আমি Nagorik টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই Nagorik TV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমানে যে সকল আলোচিত নিউজ প্রচার করা হচ্ছে সেই নিউজগুলো আমরা খুব শীঘ্রই প্রতিনিয়ত প্রকাশ করব Nagorik TV চ্যানেলটিতে। তাই সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন আপনাদেরকে খবরগুলো জানানোর জন্য। বর্তমানে হাদিকে নিয়ে যে আলোচনা করা হচ্ছে সেটাও আমরা আলোচনা করব, সেগুলো নিয়ে আমাদের টিম কাজ করছে। আপনারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।